রাধে রাধে, সুপ্রভাত আমার সকল প্রিয় পরিবার। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, আজকে কিন্তু ঘুম থেকে উঠেছি অনেকটা বেলা করে, এই বলতে পারো প্রায় 7টা। কারণ কি বলো তো, ওই যে আগের দিনে না শরীরটা ভীষণ খারাপ ছিল, ওইদিকে ঠান্ডা তো ভীষণ লেগেছিল, আর যেন গা হাতে যন্ত্রণা ভাব হচ্ছিল বলে না খুব সকাল সকাল কিন্তু উঠতে পারলাম না আজকে। তাই কিন্তু 7টার সময় উঠে আগে কিন্তু ঘর দুয়ার ঝাড় দিয়ে শাড়িটা চেঞ্জ করে নিলাম। আর আজকে কিন্তু সকালবেলা চান করলাম না, কারণ বেশ ঠান্ডা লেগেছে শরীরের মধ্যে, আর যার কারণে কিন্তু চানটা না করে শাড়িটা চেঞ্জ করে চলে এলাম তোমাদের সামনে। আর ওইদিকে দেখো বিছান কাতরাগুলো সব তুলে নিলাম। আর এমন ঠান্ডা আর বাতাস জানো তো বাইরে, তো জানালাগুলো আর আজকে খুললাম না, তো থাক, বেলার দিকে যদি মনে হয় খুলবো, না হয় থাকবে। তো এই ভেবে ভেবে আমি আর জানালাগুলো আর না খুলে একেবারে সব কাজ পাট সেরে বাইরে বেরিয়ে গিয়ে যাব। ওই যে এখন যেহেতু বাড়ির ভেতরে আছি, চাদর কিছু গায়ে দিতে হলো না, তো ভাবলাম বাইরে যেহেতু বেরোতে হবে, ভীষণ ঠান্ডা আর বাতাস, তো চাদরটাকে কি করলাম আমি কিন্তু গায়ে দিয়ে বেরিয়ে যাব। আর ওইদিকে চলে এসেছি দেখো চা বানাতে। আর চা খাবো না তা কখনো হতে পারে? একে তো শীত, তারপরে আবার শরীরটা ভীষণ খারাপ। তো চলো চা খেতে খেতে তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের সুন্দর সুন্দর উত্তরগুলো আমি দিয়ে দিই। আগের দিনের ভিডিওতে সুপ্রিয়া দিদিভাই বলেছ মিউজিকটা কোথা থেকে নিলাম প্লিজ বলো। তো আসলে কি বলো তো দিদিভাই, মিউজিকটা হচ্ছে যে ওই যে ইউটিউবে নো কপিরাইট সার্চ করবে, তো নো কপিরাইট সার্চ করে যে মিউজিকগুলো পাবে তার মধ্যে না তোমার চয়েসফুল মতো মিউজিকটা নিয়ে ডাউনলোড করে আবার কিন্তু মানে অ্যাপসে নিয়ে চলে আসবে। তো ওখান থেকেই কিন্তু তুমি সুন্দর সুন্দর মিউজিকগুলো পেয়ে যাবে। তো ধন্যবাদ দিদিভাই তোমাকে আমার ভিডিওটা দেখার জন্যে এবং এত সুন্দর একটা কমেন্ট করার জন্যে। আরও বলেছ যে আমার উনুনটা নাকি পুরো গ্যাসের মতো। তো হ্যাঁ গো দিদিভাই, উনুনটা কিন্তু আমার নিজের হাতেই বানানো উনুন। তো আমি কিন্তু নিজের হাতেই উনুন বানাই। তো অনেক আগে থেকে কিন্তু কোনো উনুন বানাতে পারতাম না, তো একে ওকে অনেককে বলেছিলাম, তো উনুন কিন্তু সেরকমই আমাকে করে কেউ দিত না, মানে বলতে পারো আমি কিন্তু সাহায্য খুব কম লোকের কাছ থেকেই পেয়েছিলাম। তো ভেবে ভেবেই যখন আমি নিজের আইডিয়া এবং মেমোরিতে না দেখে দেখে কিন্তু উনুনটা তৈরিও করেছিলাম। হ্যাঁ গো, উনুনটা কিন্তু ভারী সুন্দর জ্বলেও কিন্তু।
ওইদিকে আবার ডেলি ফ্যামিলি থেকে কমেন্ট করেছো, উনুনটা যে এমন, যখন শুধু কড়াই রান্না করো তখন পাশে থেকে আঁচ লাগে না, অন্যরকম করে দেওয়া যায় না? তো দিদিভাই তোমাকেও জানাই, উনুনটা যখন, এই উনুনটাকে বলা হয় মদন চুল্লি। তো উনুনের প্রথম যে কড়াইটা বসানো হয়, সাইডের উনুনটা না একটা টালি ভাঙা দিয়ে ঘিরে দিতে হয়। তো ঘিরে দিলে কি হয়, ওই যে আগুনের সীসাটা না ওই দিকে বেরিয়ে যায় না। তো একটা উনুনের মুখের সামনেই কিন্তু আগুনটা থেকে যায়। তো ওইদিকে দেখবে বেশ সুন্দর জ্বলবে আর কিন্তু ভারী তাড়াতাড়িও কিন্তু রান্নাটা হয়ে যায়। তো তোমাকেও জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখে এত সুন্দর কমেন্ট করার জন্য। সোমা দিদিভাই বলেছে, শুভ সকাল দিদিভাই, রাধে রাধে। তো তোমাকেও জানাই রাধে রাধে দিদিভাই আমার ভিডিওটা দেখার জন্য, এবং তোমাদের সকলের পরিবারকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং অনেক অনেক শুভেচ্ছা। ভগবানের কৃপায় তোমরা যেন প্রত্যেকেই ভালো থাকো। তো এইদিকে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি কিন্তু সবজিটা বানানো হয়ে গেল। আর ওইদিকে দেখো বাঁধাকপিটা কেটেছি, বাঁধাকপিটা কিন্তু শুকনো হয়ে যাচ্ছিল। তো এখন করা বাঁধাকপি জানো তো অনেকটা জল মানে ঝোর বেরিয়ে যায়, যখন তুমি রান্না করবে বাঁধাকপি থেকে কিন্তু জল ঝরে এতটুকুনি মানে হয়ে যায়। তো ওইদিকে দেখো ডালটাও রান্না করে নিলাম, ওই যে পেঁপে দিয়ে আলু দিয়ে সয়াবিন দিয়ে ডাল করেছি, আর হবে ওই যে বাঁধাকপির ভাজা। আর বন্ধুরা দেখো এখনও যে ভয়েসটা আমি দিচ্ছি না, আমার কিন্তু গলার ভয়েসটা কিন্তু বেশ ভারী ভারী লাগছে। আসলে কি বলো তো, আগের দিনে যে ঠান্ডা ঠান্ডাটা আছে শরীরের মধ্যে, তো যার কারণে কিন্তু এখনও ভয়েসটাও দিতে কিন্তু খুব কষ্ট হচ্ছে। তো কি করব বলো, আমরা ডেলি ব্লগার, আমাদের তো প্রত্যেক দিন ভিডিও দিতে হয়, তো যার কারণে না ভাবনা না ভেবেও কষ্ট হলেও তোমাদের সামনেও কিন্তু চলে এসেছি এবং বকর বকর করতেও হচ্ছে। তো ওইদিকে কিন্তু আমার ডালটা রান্না হয়ে গিয়েছে। তো তারপরে দেখো বাঁধাকপি আর ওর মধ্যে না কয়েকটা সিমও ছিল, আমি দিয়ে দিলাম একসঙ্গে ভাজা করে নেওয়ার জন্য। তো আর দিয়েছি ওই যে আলু টমেটো সেদ্ধ। ওইদিকে ভাতটা আবার হয়ে গিয়েছে, ভাতটা গড়িয়ে দিচ্ছি। আর দেখো একেবারে মোটা হয়ে গিয়েছে ফ্যানটা বলে না একেবারেই হাঁড়ির মধ্যে দিয়ে দিলাম। আর হাঁড়িটাও ছোট, জামটাও বেশ মাপের, আর যার কারণে ওই যে একটা চামচ আবার গলিয়ে দিলাম, যাতে করে হাঁড়ির মুখটা একেবারেই না মানে ওই জামের মধ্যে মানে ঢুকে যায়। তো যার কারণে ওই বুদ্ধিটা করে আমি আবার চামচটাকে ঠেক দিয়ে দিলাম। তো এত শরীর খারাপের মাঝেও না আমাদের কাজ পাটগুলো করতে হয়। তারপরে বলো তো যারা আমরা বাইরে বেরোই তাদের কতটাই পরিমাণে কষ্ট হয়। তো আজকেও কিন্তু আমার ভীষণ তাড়া, তো এখন কিন্তু তাড়াহুড়ার মধ্যেও কিন্তু কাজকর্মগুলোও কিন্তু সেরে নিচ্ছি।
আর এতটাই ঠান্ডা দেখো, আমি কিন্তু মাথার টোলটাও কিন্তু পর্যন্ত খুললাম না, মানে একে তো বাতাস ভীষণ দিচ্ছে, তো তারপরে তো ঠান্ডা, তো যার কারণে মাথায় কিন্তু টোলটা দিয়েও আমি এখনও কাজ করছি। আর মাথা এবং পা দুটো যদি গরম থাকে না, শরীর গোটা শরীর কিন্তু বেশ গরম অনুভব হয়। তো ওর কারণে আমি কিন্তু বিশেষ করে শীতকালে মাথা এবং পায়ের মোজা পরে কিন্তু আমি কাজে বেরিয়ে যাই। তো ওইদিকে কিন্তু রান্নাবান্নাটা কমপ্লিট হয়ে গেল। তো রান্নাবান্নাটা কমপ্লিট করে ঝাঁট দিয়ে দিলাম। আর ওইদিকে কিন্তু কালি উনুনটা যেহেতু কালি, তো প্রথমে কি করলাম, ওই নেতাটা দিয়ে কালিটাকে মুছে তো তারপরে কিন্তু একেবারে ধুয়ে নিয়ে চলে আসবো। আর ঘাটে ভালো করে ধুয়ে তো তারপরে কিন্তু আমি কিন্তু উনানটা পেড়ে নেব। তাতে করে কি হয় বলো তো, ওই যে চারিপাশটার কালো কালো হয় না, সাদাই ধপধপ করে। কালিটা যেহেতু আগে তুলে ধুয়ে নিয়ে চলে এলাম, তো তারপরে কিন্তু আবার লাতা দিয়েও কিন্তু আমি উনুনটা পেড়ে নিচ্ছি, তো যার কারণে দেখতেও বেশ ভালো লাগে কিন্তু। আর এই কারণেই কিন্তু আমি কিন্তু এতটাই খেটে কাজ করি, মানে যেইটুকুনি কাজ করব বলতে পারো আমার কিন্তু ডবল খাটনি করেই করে থাকি। এটা আবার আমার বদ অভ্যাসও বলতে পারো, আবার তোমরা ভালো অভ্যাসও বলতে পারো। তো যাই হোক, ওইদিকে কিন্তু দেখো উনানটাও পেড়ে নিয়েছিলাম, আর তার সঙ্গে সঙ্গে কিন্তু কড়াটাও মেজে নিয়েছিলাম। তো ওইদিকে সব কিছু কাজ পাট গুছিয়ে এখন চলে এলাম দুটো খেতে। তো ভাতটা খেয়ে নিচ্ছি, তোমাদের দাদাভাইয়ের কিন্তু আসতে দেরি আছে, তো আমাকে যেহেতু কাজে বেরোতে হবে আমি কিন্তু আগে কিন্তু খেতে বসে পড়লাম। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন কিন্তু রেডি হয়ে নিয়েছি, এই যে কাজে যাব বলে। আর এই যে মোজাটাও পরে নিচ্ছি, আর সঙ্গে কিন্তু পামশুটাও পরে নিচ্ছি। আর পামশুটা জানো তো অনেকটা নষ্ট নষ্ট হয়ে গিয়েছে, তো এবছর আর পামশু আর কিনবো না ভাবছি, কারণ এই নষ্ট নষ্ট ভাব হোক আর যাই হোক এটা দিয়েই চালিয়ে নিতে হবে। তো পরের বছর দেখা যাক, যদি বেঁচে থাকি তাহলে আবার একটা পামশু কিনে নেব। তো এই পামশুটা প্রায় এখন 3 বছরই প্রায় হয়ে গেছে, যার কারণে নষ্ট তো হতেই পারে, তাই না? তো চলো ওইদিকে কিন্তু যে ফিল্ডে নেমেছি, তো এখন কিন্তু এই যে বার্ধক্য ভাতার লিস্টগুলো ফাইনাল করা হচ্ছে, মানে যারা এখনও পর্যন্ত বার্ধক্য ভাতা পাচ্ছে না, তো তাদের কিন্তু বাড়ি বাড়ি গিয়ে আমাদের একটা লিস্ট দিয়েছে ব্লক থেকে, ওখান থেকে কানেক্ট করে মানে আধার কার্ড, অ্যাকাউন্ট, পাসবই, মানে অ্যাকাউন্ট আর তার সঙ্গে সঙ্গে ভোটার কার্ড, এগুলোকে মানে নিয়ে সঙ্গে একটা কপি ফটো করে নিচ্ছি, মানে আমাদের ফোনেও ফটো করে নিয়ে আমরা কিন্তু জমা করে দিচ্ছি জিপিতে। তো এই কাজটা যেহেতু পড়েছে, মানে এখন কিন্তু ভীষণ চাপ, মানে কারণ কি বলতো, এক একটা গ্রামে কিন্তু প্রায় 25টা 30টা করে এখনও কিন্তু বয়স্ক মানে মানুষ যারা আছে তারা কিন্তু ভাতা পাচ্ছে না। তো সেই কাজগুলো কিন্তু এখন আমাদেরকে করে দিতে হচ্ছে। তো যার কারণে দেখো বন্ধুরা এখন কিন্তু পুরো ফিল্ডে নেমেও পড়েছি।
তো চলো, এখনও পর্যন্ত যে সকল বন্ধুরা আমার ভিডিওর মধ্যে আছো, তো তোমাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। ভিডিওটা যদি তোমাদের কোনো অংশ একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং একটা কমেন্ট করে পাশে থাকতে পারো। আর আমার যে সকল বন্ধুরা আজকে ভিডিওতে নতুন, তো তাদেরকেও বলছি, তোমাদের কোনো অংশ যদি একটু ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে জানিও আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর চাইলেও চ্যানেলটাকে তোমরা শেয়ারও করতে পারো। ওইদিকে বাড়ি আসার পরে না একটা সিঙ্গাড়া দোকানে না গরম গরম সিঙ্গাড়া ভাজছিল, তো ওখান থেকে কিন্তু সিঙ্গাড়া কিনেও তারপরে বাড়ি চলে এলাম। তো বাড়ি এসেও আর কিন্তু বসে থাকলাম না, একটু চা খেয়ে সঙ্গে সঙ্গে কাজে লেগে পড়লাম ওই যে রুটিটা বানাবো বলে। ওই যে সকালে যে ডাল করেছিলাম আর সবজি রান্না করেছিলাম, একটু একটু কিন্তু রেখেও দিয়েছি। আর ভালো লাগে না জানো তো বন্ধুরা, কোথাও থেকে এসে না আবার নতুন করে সবজি বানাতে একটুও ইচ্ছে করে না। আর ওইদিকে তো দুধ আছে বা গুঁড়ো আছেই, তো যার কারণে দেখো আমি কিন্তু আটাটা মেখে নিয়েছিলাম। তো আমার ওই যাকে বললাম তুমি রুটিটা একটু বেলে দাও, আর আমি সঙ্গে সঙ্গে রুটিটাও করে নিচ্ছি। তো ও কিন্তু না করলো না, এসে কিন্তু রুটিটা বেলেও দিল, আর আমি ওইদিকে কিন্তু রুটিটা ভেজেও নিচ্ছি। আর দেখো বন্ধুরা, এই যে মাথায় যেহেতু রুমাল টুপিটা দিয়েছি, আর কিন্তু গায়ে একটু দিতে হলো না, কারণ কি বলতো, আর এই যে কিছু সোয়েটার বা চাদর পরে না কাজ হয় না, তো যার কারণে কিন্তু দিলাম না। একেবারে কিন্তু রুটি টুটি করে দুধ গরম করে ঘরের ভিতরে চলে যাব, তো যার কারণে আর কিছু পরলাম না। আর ওইদিকে দেখো আমি কিন্তু কথা বলতে বলতে প্রায় রুটিটা শেষের পথেও নিয়ে চলে এলাম। তবে কি জানো তো বন্ধুরা, আজকে কিন্তু রুটিগুলো ফুলছিল না, আর খেতে কিন্তু নরম হচ্ছিল, খুব একটা শক্তও হয় না। তো বুঝতে পারছিলাম না যে কেন আজকে রুটিটা মানে ফোলে না। তো যাই হোক বন্ধুরা, সব দিন তো আর সমান না, সব দিন হাতের কাজে সমান করা যায় না, তো যেটা হচ্ছে সেটাই হোক। তো চলো বন্ধুরা, আর ভিডিওটা আমি বেশি বড় করতে চাই না, তো এখানেই আমি ভিডিওটা সমাপ্ত করতে চাচ্ছি। তো ফিরে আসছি নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো এবং ভগবানের কাছে এই প্রার্থনা রাখছি তোমাদের পরিবার এবং তোমরা সবাই সুস্থ থেকো, আর এবং আমার এত সুন্দর সুন্দর কমেন্ট করে আমার পাশেও থেকো। চলো, রাধে রাধে।